গ্রাহক কপি, এলটিজি কনজিউমার আবাসিক গ্রাহক, ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি ২, বাটাজোর সাবজোন অফিস। বিদ্যুৎ বিল অস্বাভাবিক আসার অভিযোগ বা দেখানো। এটা হচ্ছে মার্চ 2025। টোটাল ইউনিট আসছে হচ্ছে 70 ইউনিট। মোট টাকা হচ্ছে জরিমানা সহ 462 টাকা, এমনি বিল আসছে 441 টাকা। মার্চ 2025 পরিশোধ করা হয়েছে 23 মার্চ 2025 বিকাশ থেকে। এটা হচ্ছে 500 টাকার নিচে বিল, এপ্রিল মাস 2025, আজ 23শে এপ্রিল কাগজ, বিদ্যুৎ বিলের কাগজ দিয়ে দেওয়ায় আজকেই বিল পরিশোধ করছি। কিন্তু অস্বাভাবিক হচ্ছে গত মাসে যেখানে 70 ইউনিট খরচ, এই মাসে সেইখানে হলো 180 ইউনিট, মানে 110 ইউনিট বেশি। এবং টাকা হচ্ছে 1351 টাকা দেওয়া হলো বিল পরিশোধ করা। এই অস্বাভাবিক বিদ্যুৎ বিল আসার কারণ কি? ভূতুড়ে বিল 400 টাকা থেকে মানে 1400 টাকা বা 1351 টাকা, মানে দুই গুণ বেশি। এই পল্লী বিদ্যুৎ বেশি হওয়ার কারণ কি বা আসার কারণ কি? এক মাসে কি এত দেশে ব্যবহার করা হয়ে গেল যে মানে 800 টাকা 900 টাকা বেশি বিদ্যুৎ বিল চলে আসে? এটা কোনো গ্রাহকদের সাথে প্রতারণা শুরু করছে বিদ্যুৎ এই বাটাজোর সাবজোন অফিস, যারা বিদ্যুৎ বিল না লিখে কি বিদ্যুৎ বিল তৈরি করতেছে আর বিল করে যে ইচ্ছা মতো বিল তৈরি বিল এর কাগজ পাঠাই দিতেছে। যেখানে নভেম্বর মাসে আসছিল 100 ইউনিট, অক্টোবর 171 ইউনিট, তখন পরিবারের সবাই ছিল বা অস্বাভাবিক ছিল। ডিসেম্বর আসছে 105, জানুয়ারিতে আসছে মাত্র 85, ফেব্রুয়ারিতে 100, মার্চে হচ্ছে 70, সেইখানে যে এপ্রিলে চলে আসছে 180 ইউনিট। এটা কোনো কথা হইল? এটা কোনো কথা না। এই গ্রাহকদের ভোগান্তি কমানো দরকার। ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ ভালুকা বাটাজোর সাবজোন এই ব্যাপারে ব্যবস্থা না নিলে গ্রাহকরা কোথায় যাবে? এই ব্যাপারে ব্যবস্থা করে নেওয়া দরকার। আরেকজনে বলল যে এরকম তার গত মাসে আসছিল 400 টাকা, এই মাসে আসছে 1380 টাকা। মানে এই অস্বাভাবিক বিদ্যুৎ এপ্রিল মাসে আসার কারণ জানতে চায় গ্রাহক। এই ভুতুড়ে বিল যেহেতু আর না করা হয়, যোগাযোগ হচ্ছে ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি। আমাদের হচ্ছে ভালুকা, ভালুকার এটা ভালুকা বাটাজোর। এই ভুতুড়ে বিল থেকে গ্রাহকদের রক্ষা করা দরকার ময়মনসিংহ ভালুকা পল্লী বিদ্যুতের গ্রাহকদের।